গুরুমুখী বিদ্যা মগা শাস্ত্রবিদ্যা প্রথম খণ্ড, চাকমা তান্ত্রিক নিদানের প্রথম খণ্ড এটাই। বুঝতে পারছেন বিষয়টা? একটু ভালো করে দেখেন, এখানে কিন্তু বিশেষ এজাজতনামা বিস্তারিত দেওয়া আছে, মানে এই বইয়ের এজাজতনামা সহকারে বিস্তারিত সব দেওয়া আছে। চলুন সূচিপত্র দেখাই, এটাতে কি কি আছে না আছে, তারপর আপনাকে দেখাই কোন ধরনের মন্ত্র আছে, কোন ধরনের নকশা আছে, বিদ্যা আছে বিস্তারিত। আগে সূচিপত্র দেখুন, তারপর বলতেছি কি কি আছে না আছে, তারপর দেখা যাচ্ছে। দেখেন সূচিপত্রতে আছে প্রথমে তাবিজে প্রাণ প্রতিষ্ঠা করা মন্ত্র, যে কোনো মগা তাবিজ জীবন দান করা, তাবিজে তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করা, রাজমোহিনী তাবিজ সাধন করা মন্ত্র, যাত্রা সিদ্ধি, যে কোনো কার্যর সিদ্ধি, যে কোনো কার্য সিদ্ধি সাধনা, গুপ্তধন তালাশ করার চাল ভরা, গুপ্তধন তালাশের চাল ভরা, দ্বিতীয় গুপ্তধন তালা গুপ্তধন তোলার জন্য, তৃতীয় গুপ্তধন তালাশ করা বা গুপ ইয়া তাবিজ তোলা, চোর ধরা, তুলা রাশির উপরে চালান দেওয়া, হা আবার কি লেখা আছে, হাটে বানর চালান করা, হাটে বা আসনে জিন পরি আসার তাবিজ, তুলা রাশি ব্যক্তির শরীর বন্ধ করার তাবিজ, আসনে জিন পরি হাজির করার তাবিজ, আসনে জিন পরি গাদ্দারি করিলে বাধ্য করার তাবিজ, অন্য কারো মনের কথা বলার বিদ্যা, হাজিরা দেখে আয়না বা হাতের তালুতে রুগীর হাজিরা দেখা, থালা ফরা, আয়না ফরা, বিস্তারিত দেখেন। এটা লিখছে কে তার নাম দেওয়া আছে, ঠিক আছে। লেখক হলো সমীর বৈদ্য, উনি একজন বৈদ্য। এটা কিন্তু চাকমা লাইনের, ঠিক আছে, মগা চাকমা লাইনের, কিন্তু সবগুলোই দেখেন নিয়মকানুন কিন্তু বাংলাতে লেখা আছে। আবার আপনারা কেউ ভাবিয়েন না যে এটা তো মগা, তাহলে তো ভাষা মগা হবে না। এই দেখেন আমি একটা মন্ত্র দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন যে কোনো মগা তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র শিখিয়ে দিতেছি আপনাদের। দেখেন একদম বাংলাতে দেওয়া আছে ওং তায়াংলা, হ্যাঁ মোহা, এটা কিন্তু এগুলো কিন্তু স্বয়ং সিদ্ধ, এগুলো কোনো সিদ্ধি করা লাগবে না, ঠিক আছে, পড়লেই কাজ হয়ে যাবে, এগুলো স্বয়ং সিদ্ধ। হ্যাঁ, আর বিস্তারিত এজাজতনামাও কিন্তু এগুলোতে দেওয়া আছে। যারা এই ভিডিওগুলো নিতে চান আমার সাথে imo WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে এগুলো এজাজতনামা সহকারে দিয়ে দিন, বিস্তারিত বস্তুর সমস্যা হলে পরামর্শ দিন, সব কিছু, ঠিক আছে। আগে দেখুন বিস্তারিত, আমি তো কি ফোন দেখালাম, আচ্ছা আচ্ছা এই ফোন তো চলেন পরে সূচিপত্র দেখি পরে কি আছে, আগে ভালো করে দেখুন। হ্যাঁ, রুগীর হাজিরা দেখা, মূল কথা আপনারা দেখে নিন, আমি সবগুলো বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি একটু ভালো করে দেখেন কি কি আছে, ঠিক আছে। ভিডিওটা আপনারা থামিয়ে থামিয়ে দেখবেন, ঠিক আছে। ভিডিওটা আপনারা আটকে আটকে দেখবেন ভালো করে কি কি আছে না আছে, একটু ভালো করে দেখেন। হ্যাঁ দেখেন ভালো করে দেখুন আপনারা কি কি আছে না আছে, দেখেন সব ধরনের কাজ আছে এটাতে। দেখুন ভিডিওটা আটকে আটকে আপনারা আস্তে আস্তে দেখুন কি কি আছে না আছে। তো যাই হোক, সূচিপত্রটাতে যে প্রথম খণ্ডতে সূচিপত্র শেষ হয়েছে, এখন আসেন কি কি কাজ আছে সেগুলো দেখাচ্ছি, আর নকশাগুলো দেখেন আর বিস্তারিত দেখেন। আর সূচিপত্রতে যা যা আছে এখানে তা তা চিকিৎসা তা তাই আছে। আর এটাতে কত পৃষ্ঠা সেটা দেখাচ্ছি। আর এটার পৃষ্ঠা হলো একশো আট পৃষ্ঠা, মানে প্রথম খণ্ডতে একশো আট পৃষ্ঠা, এটা কিন্তু ষাটটা খণ্ড আছে, ঠিক আছে, একে একে ষাটটা খণ্ড আছে এই পিডিএফ এর। তো যাই হোক, এই ষাটটা খণ্ড কিন্তু আলাদা আলাদা পিডিএফ, ঠিক আছে। এই বইটার ষাটটা খণ্ড আছে, ষাটটা খণ্ডই আলাদা আলাদা পিডিএফ। এই খণ্ডের ভিতরে একশো আট পৃষ্ঠা আছে পিডিএফ ফাইল, ঠিক আছে। এই খণ্ডতে একশো আট পৃষ্ঠা, আরও সাত, মানে এই খণ্ড বাদে আরও ছয় খণ্ড আছে, ঠিক আছে। মোট মিলে এটা ষাটটা খণ্ড আছে। তো ওগুলো আলাদা আলাদা ইয়ে আছে, ওগুলো আলাদা আলাদা নাম, এবং কি একটাতে এক এক রকম এক একটার নাম এক এক রকম, ঠিক আছে। তো আমি এই চ্যানেলেই এক এক করে ষাটটা খণ্ডের ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ। আর এই পিডিএফগুলো যদি আপনাদের কারো প্রয়োজন হয় imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, imo WhatsApp নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।